তো যাও হোক তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কী বলো তো তখন কি করতে চাচ্ছি আচ্ছা বিয়ে করে হবে গৃহিণী হবে তো স্বামীর সেবা করবা শ্বশুর শাড়ুরের সেবা করবা এটা চিন্তাধারা না আচ্ছা যাই হোক আমাদের কাছে অনেক কল ফোন কল আসে দেশ থেকে প্রবেশ থেকে অনেক দেশ থেকে আসে তার ওয়েব আছে কিন্তু ওয়েব ওয়েব নিয়ে সে সুখী না অসুস্থ বা দীর্ঘদিন ধরে আধ বছর ধরে বিছানায় পড়ে আছে বা সে দুটো বউ চালাতে পারবে সে বউ নিয়ে সুখী না তার বাচ্চা হচ্ছে না নানান সমস্যা থাকতেই পারে মানুষের পৃথিবীটা গোল এক এক ধরনের এক এক ধরনের সমস্যা তো যা তার জন্য এই ধরনের কোনো সমস্যা বা বউ অসুস্থ বা শারীরিক সুখ দিতে পাচ্ছে না বউ যে কোনো প্রবলেম আছে তো সত্যের মধ্যে কি বিয়া বসবে তুমি আরেক সংসারে একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের সংসার কিভাবে ভাঙি বলেন আর যদি সে বউটা যদি রাজি থাকে যে স্বামীকে যদি হুকুম দেয় না বিয়ে করো আগে আমি তার বইয়ের সাথে কথা বলবো যদি সে রাজি থাকে তাহলে অবশ্য মানে চিন্তা ভাবনা করবো তুমি চাচ্ছ যে আমি হত দরিদ্র ঘরের মেয়ে আমি কখনো লাঞ্চিত গর্জনা নিয়ে আমি চলতে চাই না আমি দুই মোটো ভাত কম খাবো কিন্তু আমি ভালোভাবে বাঁচতে চাই আমি কারো অপবাদ নিতে চাই না এই তো কারো অধিসাব নেবো না তার বউ অনুমতি থাকে তাহলে আমি বিবাহ বসতে আমি রাজি সুন্দর একটা কথা বলছে দর্শক বন্ধু তার ওয়াইফ সেও মিয়া মানুষ সেও মেয়ে মানুষ কোনো মিয়া মানুষের বুকে সে আঘাত করবে না তার ওয়াইফ সাথে বিয়ে সাথে করায় সে হাসি মুখে বরণ করতে রাজি যে যাই হোক কোনো ভাই যদি বউ থেকে থাকে অবশ্য বউর অনুমতি নিয়ে বিয়ে করতে পারেন যাই তোমার স্বামী যে বিয়ে করবে সে যদি প্রবাসী থাকে তোমার তো কোনো সমস্যা নেই না সমস্যা নেই ভাইবা চিন্তা বলো কারণ একটা দু তিন বছর পর আসে ধরে বাইরে গেছে তোমার কাছে দায়িত্ব দিলো তুমি টাকা পয়সা তুলে নিয়ে আসছো তোমার কাছে রাখছো দুই চার পাঁচ লক্ষ টাকা হয়েছে কাউকে নিয়ে চলে গেলে পালিয়ে গেল এরকম কিছু করবে কিনা আর এখানে কেন করবো কারণ সে তো আমাকে বিশ্বাস করে রাখবে আর বিশ্বাসের ঘর এগুলো কাজ কিন্তু করা যাবে না করে ছুরি মারা যাবে না যাই হোক দরিদ্র ঘরে মেয়ে ফোনটা কিনতে পারিনি ও এটা বোঝাতে চাচ্ছে যে আমি যে টাকাতে ফোন কিনবো আমি ওই টাকাতে আমি দশ দিন পনেরো দিন আমার ফ্যামিলিকে চালাতে পারবো আমার ফোনের কোনো প্রয়োজন হয় নাই এই বিদায় আমি কিনে নেই কেউ আমাকে ভালোবেসে বিয়ে করে আমাকে ফোন দেয় তাহলে আমি গ্রহণ করবো বা তার ফোন আমি গিফট